যদি কেউ বাড়ির চিন্তা করেন, সংসারের চিন্তা করেন, তাহলে তার মঠ মন্দিরে বাস হয় না, তার গৃহবাসী হয়, সংসারবাসী হয়। সেই কথাই তো শাস্ত্রে লেখা আছে, বোঝানো আছে। যদি কেউ পক্ষান্তরে বাড়িতে থেকে, গৃহে থেকে, সংসারে থেকে যদি কেউ সাধু সন্তের সাধন ভজনের কথা চিন্তা করেন, তার কল্যাণ। মঠে এসে কেউ বাড়ির চিন্তা করবে না, তাহলে তার মৃত্যু। বাড়িতে থেকে যদি মঠের চিন্তা করে, হরিগুরু বৈষ্ণব সেবার কথা চিন্তা করে, সাধন ভজনের কথা চিন্তা করে, তাহলে তার কল্যাণ হতে পারে। কিন্তু মঠে এসে ঘরের চিন্তা খুব খারাপ কথা। এগুলো তো দুর্বলতা, এগুলো উইকনেস, এসবগুলো করা ঠিক না। আর পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা না দিয়ে কারো পাস মার্ক পাওয়ার কোনো উপায় নেই। পরীক্ষা সকলকেই দিতে হবে এ সংসারে। আমাদের সব।